যাদের একটা খামার আছে তারা এই খড় বিচুলি কাটার মেশিনের গুরুত্বটা কিন্তু জানেন। খামারের আপনার পশুর খাদ্য প্রস্তুতের জন্য কিন্তু এই খড় বিচুলি কাটার মেশিনগুলোর গুরুত্ব অপরিসীম। আজকের ভিডিওতে আমরা যেই মডেলটির ব্যাপারে আলোচনা করব সেটি হচ্ছে SMR Agro VIP 2222 মডেলের একটা মেশিন। তো চলুন দেখা যাক যে এই মেশিনটার মধ্যে কি কি আছে, আমরা জেনে নিই। রায়ন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে মেশিনটা, এই মেশিনটার মডেল তো SMR 2222 VIP।
জি জি
আচ্ছা, এই মেশিনটা তো কভার যুক্ত একটা মেশিন, কভার যুক্ত একটা মেশিন।
জি, কভার যুক্ত।
কয় ব্লেডের মেশিন এটা?
এটা হচ্ছে 2 ব্লেডের কভার যুক্ত মেশিন।
দুই ব্লেডের কভার যুক্ত মেশিন। আচ্ছা, এইখানে দুইটা ব্লেড থাকবে, দুই ব্লেডের কভার যুক্ত মেশিন।
জি
এখানে যে দুইটা ব্লেড ইনক্লুড করা থাকবে, ব্লেডগুলোর কি কি ব্লেড থাকবে সাধারণত?
জি, পূজারি ব্লেড
পূজার ব্লেড থাকবে, তাই না? আচ্ছা, এই মেশিনটার প্রবেশ মুখ কতটুকু দেওয়া আছে?
6 ইঞ্চি।
6 ইঞ্চির মতো দেওয়া আছে। আর ডেলিভারি মুখ যেখান থেকে আসলে মূলত কি হবে, খড়বিচুলিগুলো ডেলিভারি হবে, সেটা কত ইঞ্চি?
জি, সেটা 10 ইঞ্চি আছে, 10 ইঞ্চি ডেলিভারি মুখ।
10 ইঞ্চি ডেলিভারি মুখ আছে, 10 ইঞ্চি ডেলিভারি মুখ আছে।
জি জি,
তো দর্শক বুঝতেই পারছেন যে 6 ইঞ্চি প্রবেশ মুখ থেকে আপনি কিন্তু আপনার প্রয়োজন মতো অতিরিক্ত বা ইচ্ছে মতো কিন্তু খড়বিচুলিগুলো প্রবেশ করাইতে পারবেন এবং 10 ইঞ্চি ডেলিভারি মুখ দিয়ে কিন্তু সেই খড়বিচুলিগুলো কিন্তু আউটপুট হয়ে বের হবে, কোনো জায়গা বাঁধবে
আর টোটাল কোনো বাদ না,
কোনো জায়গায় বাঁধবেন।
না। তো এই আর কি বিষয়। আর মোটরটা কয় ঘোড়া? মোটরটা জানতে চাই।
মোটরটা 2 হর্স পাওয়ার গাজী মোটর ব্যবহার করা হয়,
2 হর্স পাওয়ার গাজী মোটর ব্যবহার করা হয়েছে, চাইলে অন্যান্য ব্র্যান্ড গুলো ব্যবহার করা যেতে
অন্যান্য ব্র্যান্ডেরও ব্যবহার করা যেতে পারে।
ব্র্যান্ডে দেওয়া যাবে, বাংলাদেশি যে কোনো ব্র্যান্ডে দেওয়া যাবে।
পারবে। আচ্ছা, তো 2 হর্স পাওয়ার গাজী ব্যবহার করা হয়েছে। এছাড়া আরো সকল ব্র্যান্ডের মোটরগুলো কিন্তু আমরা ইনক্লুড করে থাকি আমাদের মেশিনে। আর মোটরের সাথে 1 বছরের একটা ওয়ারেন্টি বুক আপনারা পাবেন। তো এই মেশিনটার টোটাল ওজন কত?
এই মেশিনটা টোটাল মোটর বাদে হচ্ছে 50 কেজি, আর মোটর সহ 70 কেজি ওজন।
মোটর সহ 70 কেজি ওজন। আচ্ছা, তো এইখানে আমরা যদি একটু খুলি, এইখানে এই চাকাটা কি অবস্থা?
জি,
চাকার সাইজ কি?
চাকাটার সাইজ আমরা 24 ইঞ্চি চাকা ব্যবহার করে থাকি, আর সাথে 19 ইঞ্চি পুলি ব্যবহার করা আছে।
24 ইঞ্চি চাকা, আর এইটা 19 ইঞ্চি গুলি ব্যবহার করা হয়েছে। আর এই যে কভারটা, তাই না, এই যে শীটটা ব্যবহার করা হয়েছে আমরা,
জি, শীটটা আমরা অরিজিনাল নতুন 18 কেজি শীট ব্যবহার করেছে, অরিজিনাল নতুন শীট, কোনো পুরাতন কোনো কিছু না।
ও আচ্ছা, অনেক প্রতিষ্ঠান আছে যে এই শীটগুলো সাধারণত পুরাতন ব্যবহার করে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু দামটা অনেকটা কমে আসে।
জি জি,
তো এই যে বিষয়গুলো অনেকে দর্শক আছেন যারা আমরা বুঝতে চাই না যে একটু কমের জন্য কিন্তু আমরা পুরাতন শীট দিয়ে তৈরি লোকাল, হ্যাঁ, নতুন পুরাতন শীটটাই রং করে দিয়ে দেয়, তাই না, তখন বোঝা যায় না।
সিট রং করে দিয়ে দেয়, তখন এটা বোঝা যায় না, রং করে দিয়ে দেয় বোঝা যায় না।
তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই সামান্য ব্যাপারগুলো আসলে না দেখার কারণে কিন্তু আমরা অনেক জায়গায় ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ঠকে যাই। তো সেই ক্ষেত্রে মেশিনটা দীর্ঘস্থায়িত্ব পায় না। আমরা কিন্তু 100% নতুন শীট ব্যবহার করি এবং আমাদের মেশিনে কিন্তু কোনো প্রকার পুরাতন মালামাল ব্যবহার করা হয় না, এটা আমরা 100% নিশ্চিত করতে চাই আপনাদের। তো রংটা কিন্তু দুর্দান্ত লাগতেছে আমার কাছে।
রংটা ভাই আমরা এখানে এই রংটা করেছি খুব সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া, আমরা অরিজিনাল মেশিন এ রং করি, স্প্রের মাধ্যমে আমরা রংটা করি।
আচ্ছা, মেশিনে স্প্রের মাধ্যমে রং করেন, এই জন্য
এর জন্য রংটার কালারটাও খুব সুন্দর হয় আর আপনার ফিনিশিংটাও খুব ভালো হয়।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এইখানে এইখানে পায়ার যেই
আমরা এই যে পায়ের এই মেশিনের স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা হচ্ছে আমরা 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল করেছি, 2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, তাই না? আচ্ছা গুড, আচ্ছা গুড, ভেরি
ছবিটা লক্ষ্য করেন,
2.5 ইঞ্চি হেভি অ্যাঙ্গেল ব্যবহার করেছি এইটা। আর আপনি আরেকটা জিনিস দেখেন, আমরা এই যে মোটর যে স্ট্যান্ড আছে, মোটর স্ট্যান্ডটা আমরা হচ্ছে 2 ইঞ্চি
ক্যামেরার সামনে দেখা।
থাক
হেভি অ্যাঙ্গেল ব্যবহার করেছি মোটর স্ট্যান্ডের জন্য।
2 ইঞ্চি,
অন্যরা 1.5 ইঞ্চি ব্যবহার করে, সেক্ষেত্রে আমাদের মেশিনটা হার্ডি বলে আমরা 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি।
যাক ভেরি গুড, ভেরি গুড। তো মূলত আপনারা দর্শক বুঝতেই পারছেন যে জিনিস যেটা একটু ভালো হবে তার দামটা তুলনামূলক একটু বেশি হবে। অনেকে আছেন যে আমাদের ফোন দিয়ে দামটা জিজ্ঞেস করেন, অনেক ক্ষেত্রে আইডিয়া নিতে চান, তো অবশ্যই দাম জিজ্ঞেস করবেন। কেন বা দাম জিজ্ঞেস করবেন না, প্রয়োজনে সরাসরি আমাদের কারখানায় চলে আসুন এবং দেখুন আমাদের মেশিনটা, কম্পেয়ার করুন অন্যদের সাথে, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে আপনি নেবেন। কিন্তু আমরা নিশ্চিত করছি আমাদের মেশিনটা সেরা এবং আপনার জন্য সবচেয়ে পারফেক্ট হবে আপনার খামারের জন্য। আর যে বিষয় এখানে আর তো কি নিয়ে আলোচনা করা আছে, এখানে motor belt, pulley,
আরো কিছু জানে, আরো কিছু এই বিষয়টা, এই মেশিনটার কিছু আরো তো স্থায়িত্ব আছে। এর যে বডি, এর বডিটা হচ্ছে original mild steel body, original mild steel body.
mild steel body,
অনেকে আছে এই মেশিনই হচ্ছে সাইড হচ্ছে শিটেরটাও ব্যবহার করে, কিন্তু আমরা সেই অন্যদের তুলনায় আমরা এই সাইড বডি আমরা স্টিলের ব্যবহার করে থাকি, মাইল্ড স্টিল ব্যবহার করে থাকি।
mild steel ব্যবহার করে,
আর এর যে পেনিয়াম আছে, আসেন এদিকে দেখাই, এর যে পেনিয়ামটা অরিজিনাল হচ্ছে মাইল্ড স্টিল পেনিয়াম ব্যবহার করা, পাইন স্টিল ব্যবহার করা
পেনিয়ামও মাইল্ড স্টিল। আচ্ছা আচ্ছা, তো আর এখানে আসলে কথার কিছুই থাকে না। আমি আগেও বলেছি যে বিগত ভিডিওগুলো যে আমরা SMR Agro Engineering কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি আমাদের মেশিনের গুণগত মান বজায় রাখতে। তো এই ক্ষেত্রে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। তা সুতরাং দর্শক দেশের যে যেই প্রান্ত থেকেই আমাদের ভিডিওটা দেখে থাকুন না কেন, অবশ্যই আপনারা কল করবেন, আমাদের কিন্তু সর্বোচ্চ সহায়তা করবে। আমাদের রায়ন ভাই আমাদের কলে থাকে, সর্বোচ্চ সহায়তা করবে আপনাকে মেশিনের ব্যাপারে বিস্তারিত তথ্য দিয়ে।
ইনশাআল্লাহ।
তো নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনি মেশিনটা অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে যেখানে আছে সেখানে আমরা আপনাদের মেশিনটা পৌঁছে দিব। এই আর কি, এখানে তো আর কোনো ই নাই, আর কন্ডিশনের মাধ্যমে আমরা মেশিনটা দিয়ে থাকি।
জি জি, কন্ডিশনের মাধ্যমে আমরা মেশিন দিয়ে থাকি।
তো যেহেতু এই বিষয়গুলো সবকিছুই আমি আপনাদের
আর আমি আপনাদের আরেকটা জিনিস আমি মেশিনের ক্ষেত্রে বলে দিই, অর্ডারের ক্ষেত্রে আপনারা অর্ডার করলে মেশিনটা সর্বোচ্চ 2 দিনের ভিতরে আপনার মেশিন ডেলিভারি দেওয়া সম্ভব। আমরা বেশি দিন সময় নেব না,
সময়ও নিব না, তো এই বিষয়গুলো কিন্তু খুব সূক্ষ্মভাবে ডেলিভারি চেষ্টা করব ইনশাল্লাহ।
সাথে সাথে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
তো আমি আর কথা বাড়াবো না, আজকের মতো এতটুকুই। আর অর্ডার করতে সরাসরি কল করুন, অথবা এই যে কল বাটন নিচে দেওয়া আছে, কল বাটনে ক্লিক করুন, নাম্বারটা সামনে চলে আসবে, ডাইরেক্ট কল করুন, রায়ন ভাইয়ের সাথে কথা বলুন। আর আমরা সবসময় আপনাদের সাথে আছি যে কোনো সুবিধা অসুবিধায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SMR Agro Engineering সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।